আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচকি মাছের চচ্চড়ি, সবচেয়ে সহজ আর সবচেয়ে মজার রেসিপি। তার জন্য আমি আগে থেকে ভালো করে পরিষ্কার রাখা কাঁচকি মাছ নিয়ে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই চুলাটা বন্ধ থাকবে। আর দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দিব চেরা কাঁচামরিচ। গুঁড়ো গুঁড়ো মাছই কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, তারপরে ঝালটা আপনাদের রুচি মতো। আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য ধনিয়া গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব বেশ খানিকটা তেল। দিয়ে ভালো করে মাখিয়ে হাতে মাখিয়ে ম্যারিনেট করে নিতে হবে। এই মাখানোর মধ্যেই কিন্তু আসল মজা চচ্চড়ির। ভালো করে আলতো হাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছ আবার গলে যাবে। তো ভালো করে বেশ খানিকটা সময় নিয়ে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিব পানি। পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু মাছটা খুব নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভেজা ভেজা এরকম দিতে হবে পানি, যাতে মাছটা গলে না যায়। গলে গেলে কিন্তু মাছের স্বাদটা আর পাওয়া যায় না। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটু ভেজা ভেজা থাকবে দেখে বুঝে নিন। এই তো এখন চুলাটা জাল দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই ম্যারিনেট করে 5 থেকে 10 মিনিট রেখে দিবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসে। তো এখন চুলাটা অন করে দিলাম। এই তো বলক হয়ে চলে এসেছে। এখন আর নাড়া দিতে হবে না, নাড়া দিলে কিন্তু ভেঙে যাবে মাছটা। চচ্চড়ি কখনো উল্টে পাল্টে নাড়া দিতে হয় না। তো যখন পানিটা প্রায় শুকিয়ে আসবে তখন চুলার আঁচটা একটু হাই করে দিবেন, এতে করে পানিটা তাড়াতাড়ি শুকাবে আর মাছটা ড্রাই হয়ে যাবে না। এই তো প্রায় হয়ে এসেছে। এখন উপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে উল্টে পাল্টে নাড়া দেবো না, জাস্ট এভাবেই রেখে দেবো। তো হয়ে গেছে সবচেয়ে সহজভাবে কাঁচকি মাছের চচ্চড়ি। এটা খেতে কিন্তু খুব মজা হয়। এই তো রেডি। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে চচ্চড়ি করলে কিন্তু টেস্টটা একদম মুখে লেগে থাকে, আর রান্না করতেও কিন্তু খুব ইজি। দেখুন, দেখি মনে হচ্ছে কতটা টেস্টি হয়েছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।